একটা কাজের মাইয়া মাঝরাতে আপনার ঘরে ঢুকছে, একটা থাপ্পড় দেখা দিলেন না কেন? চুপ, একদম চুপ, কোনো কথা কবি না, খালি শুনবি।
কথা কইলে এই লাঠি জবাব দিব।
আমার এই বাড়ি থেকে নিয়ে যাও, এই জায়গায় আমার দম বন্ধ হয়ে যাইতাছে।
ভাই, ভিডিও যদি ভাইরাল হয়ে যায় আর যদি থানায় চলে যায় তখন?
জামালের বউকে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, Bodsurot নাটকের 11 নম্বর পর্বে কি ধামাকা আসতে যাচ্ছে। 10 নম্বর পর্বটা আপনারা অলরেডি দেখে ফেলছেন। 11 নম্বর পর্বে কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন এবং 11 নম্বর পর্বটা কবে আসবে এবং কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা একদমই স্কিপ করেন না। আর আপনারা যারা Bodsurot নাটকের 11 নম্বর পর্বটা সবার আগে দেখতে যাচ্ছেন, অর্থাৎ সবার আগে দেখতে যাচ্ছেন, সর্বপ্রথম আপনাদের যেটি করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে পরবর্তীতে Bodsurot নাটকের 11 নম্বর এপিসোডটা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তারাই শুধু Bodsurot নাটকের 11 নম্বর পর্বটা দুদিনের মধ্যে দেখতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা Bodsurot নাটকের 11 নম্বর পর্বটা সবার আগে দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে Bodsurot নাটকের 11 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন। Bodsurot নাটকের 11 নম্বর পর্বে এবার নতুন করে ধামাকা আসতেছে, অর্থাৎ Bodsurot নাটকে জামালের ছোট ভাই যে অপরাধ করছে, যে টাকা নিয়েছে, এটা এক পর্যায়ে যে Bodsurot মেনে নিতে পারবে না। অর্থাৎ পরবর্তীতে খোঁজ খবর নিয়ে দেখবে তার ছোট ভাই চেয়ারম্যানের সাথে হাত মিলিয়ে এইসব করছে, অর্থাৎ তার মাও কিছু জানে না। অন্যদিকে মায়াকে দেখতে ডাক্তার এই বাসায় আসবে, অর্থাৎ মরিয়মও জানতে পেরে গেছে যে মায়া এবার জামালের স্ত্রী, অর্থাৎ জামাল এবার ডাক্তার ডেকে আনবে মায়াকে অসুস্থ বলে, এবং পরবর্তীতে ডাক্তার এসে বলবে মায়া গর্ভবতী, অর্থাৎ জামালের সন্তানের মা হবে এবার মায়া। Bodsurot নাটকের এবার নতুন করে মোড় ঘুরতে যাচ্ছে, অর্থাৎ একদিকে মরিয়ম কান্নায় ভেঙে পড়বে, অর্থাৎ মরিয়ম এবার তার সৎমা অর্থাৎ জামালের সৎমার দলে চলে যাবে। অন্যদিকে মায়া গর্ভবতী, এটা জেনে মরিয়ম খুবই কষ্ট পাবে, অর্থাৎ সে জামালকে আর বিয়ে করতে পারবে না, এটা ভেবে তার সৎমার দলে চলে যাবে। Bodsurot নাটকের 11 নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে আপনাদের জন্য। তাই Bodsurot নাটকের 11 নম্বর পর্বটা যারা সবার আগে দেখতে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে রাখলে দুদিনের ভিতরে আপনারা Bodsurot নাটকটি সবার আগে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।